সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি উত্তরবঙ্গের দিনাজপুর জেলার আমবাড়ি গরুর হাট থেকে। আর এই হাটটি কিন্তু সপ্তাহে 2 দিন বসে, সোমবার এবং শুক্রবার। আর কেউ যদি গরু কেনাকাটা করতে চান তাহলে কিন্তু অবশ্যই শুক্রবারে আসতে হবে, কারণ শুক্রবারে বড় হাট এবং সোমবারে কিন্তু একটু ছোট হাট। আর আমরা আজকে রয়েছিলাম একেবারে যেখানে এই সাইজের ষাঁড় বাছুরগুলো বিক্রি হয় সেই সাইডে। আর এখান থেকে আমরা আজকে কিছু ষাঁড় বাছুরের দরদামের তথ্য দিব, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে হাটে আজকের হাটে, আর সেই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করবো। দর্শক, আজকের হাটে কিন্তু পর্যাপ্ত পরিমাণ এই খামার উপযোগী শাহিওয়াল বাছুরের আমদানি আছে। আর এখান থেকে আমরা একটু দরদাম জানাবো। মাশাআল্লাহ, সামনে দেখতে পাচ্ছেন একেবারে ভরপুর কিন্তু আমদানি। আর আজকের আমদানিতেই আমরা একটু দাম জানবো। দর্শক, কে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই জানাবেন এবং আমাদের পরবর্তী যে পর্বগুলো এগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন আমরা কথা বলবো। এই যে সামনে একটা দেখেছিলাম, এই যে দুইটা, এই তিনটা আমাদের এই রাব্বানি ভাইয়ের গরু। এই গরুগুলোর আমরা একটু দাম জানবো। এই যে এটার, সালাম আলাইকুম, সকাল সকাল এই যে এটা বয়স কেমন আছে বলেন তো একটু? 5 মাস। কেমন দাম চাচ্ছেন সাদাটা?
দাম চা 56,
56 দাম চাওয়া, বেচা বিক্রির দাম বলেন একেবারে দর্শক যেন নিতে পারে। আজকে
একবার 51,000 হলে বিক্রি হবে।
ভিডিওর শুরুতেই 51,000-এ দর্শক পেয়ে যাবেন এই যে এটা। আমরা যোগাযোগ নাম্বার দিব, চাইলে কিন্তু যোগাযোগ নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন দর্শক। এই যে এইটা, আর এখানে দুইটা আছে না? দুইটা আছে দর্শক। এই যে দেখেন মাশাআল্লাহ, একেবারে একেবারে খামার উপযোগী দর্শক,
এত কাতরে
খামার উপযোগী একেবারে শাহিওয়াল বাচ্চা মাশাআল্লাহ। মাথাগুলো কিন্তু খুব সুন্দর দর্শক, এ দেখছিলেন, এই যে দেখেন। এগুলার বয়স আনুমানিক কেমন আছে?
4 মাস থেকে 5 মাস এরকম।
4 থেকে 5 মাস বয়স আছে। যেহেতু আজকে আপনার থেকে ভিডিওটা স্টার্ট করলাম, এমনভাবে দাম বলবেন যেন আমার দর্শক ভালো লাগলে গরুগুলো নিতে পারে, যদি হাত থেকে ব্যাগ যায়।
দাম চাওয়া 1,12,000।
1,12,000 টাকা জোড়া, এটা জোড়া মাশাআল্লাহ। এই যে জোড়াটা দর্শক 1,12,000 দাম চাওয়া, দাম দর করার সুযোগ আছে।
হ্যাঁ অবশ্যই, একবার কেউ যদি নিতে চায় একবার 1 লাখ হলে বিক্রি হবে।
বলেন তো একদম বলে দেন তো কত হলে দিবেন এটা? 1 লাখ। দর্শক 50,000-এর এই যে দেখেন ষাঁড় বাছুর পাচ্ছেন 50,000-এ, 50,000 টাকা পিস। কালার তো রাজা, কালারের রাজা দর্শক, এটা কালারের রাজা মাশাআল্লাহ, কালারের রাজা ছিল এই দুইটা। আমরা এই দুইটারে কিন্তু একটু দাম জানালাম। আমরা যোগাযোগ নাম্বার নিব দর্শক, চাইলে যোগাযোগ করে নিতে পারবেন। আপনার যোগাযোগ নাম্বারটা বলেন তো একটু।
01819261495।
01819261495। দর্শক আমরা শুরুতেই কিন্তু এই যে তিনটা গরুর আমরা একেবারে ডিটেলস দিলাম এবং দাম দিলাম, চাইলে কিন্তু একবারে নিতে পারবেন এগুলো যোগাযোগ করে। এখানে মাশাআল্লাহ কয়েকটা গরু দেখছিলাম, একেবারে চারটি গরু বা 5 লট আর কি, একেবারে লট আছে। এখানে আমাদের নাদিম ভাই, সালাম আলাইকুম। কয়টা আছে ভাই আজকে? দুইটা না? দুইটা আছে মাশাআল্লাহ, সেরা সেরা মানের। এই যে মাজাগুলো দেখেন, দুইটা গরুর মাজা মাশাআল্লাহ সুন্দর। বয়স কেমন আছে? বয়স 5 থেকে 6 মাস, 5 থেকে 6 মাস বয়স আছে। মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। এই জোড়াটার দাম কেমন চাচ্ছ বলো তো একটু?
বা দাম চাচ্ছি তো অনেক, 132 বেচা কিনা ভাই 122।
132, একদম 122। নাম্বার বলো, নাম্বার বলো।
014 05 49 19 86।
0405491986। তাহলে 122, একেবারে 122। দর্শক এই যে এই জোড়াটা মাশাআল্লাহ 122-এ পেয়ে যাবেন। এই যে আমাদের এখানে কিন্তু শাওন ভাইকে দেখতে পাচ্ছি, আমরা দাম জানবো। দর্শক ব্যস্ততার কারণে একটু দাম জানতে পারছি না, কারণ সাইডে রাস্তার সাইডে একেবারে হাট। সুন্দর সুন্দর বাছুর আজকে হাটে আছে, আমরা দাম জানাবো, সাথে থাকবেন। তো দর্শক আমরা দেখাচ্ছিলাম যে পর্যাপ্ত গরু, এই যে প্রচুর ভিড়ের কারণে আমরা আবারও স্কিপ করে এখানে আসলাম। একেবারে পাঠা। রেজন ভাই আসসালামু আলাইকুম। কয়টা আছে? কয়টা? তিনটা। তিনটা কি পাঠা না দুইটা পাঠা? তিনটাই পাঠা, তিনটাই পাঠা। দর্শক একেবারে পাঠা সাইজের। এই যে একটা পাকড়া আছে আর একটা আছে যে অন্ধকার। এইটার বয়স কেমন আছে রেজন ভাই? 4 মাস। দাম কেমন চাচ্ছেন বলেন তো?
এটা যাচ্ছি 55,000।
55,000। বেচা বিক্রি দাম বলেন, বেচা বিক্রি
এটা 49, 50,000 দিয়ে দেবো।
49, 50 হলে দিয়ে দিবেন। আর এইটা এটা এটা এটা
এটা যাচ্ছে
62, 62,000। কত হলে দেওয়া যাবে বলেন তো একটু?
এটা 55 হলে দেওয়া যাবে, দেওয়া যাবে,
55 হলে দেওয়া যাবে। দর্শক নিতে চাইলে দিতে পারবেন নাকি বলবে, ফোন দিলে বলবেন যে নাই শেষ হয়ে গেছে?
দেওয়া যাবে, দেওয়া যাবে, যদি থাকে দেওয়া যাবে।
থাকলে দেওয়া যাবে। নাম্বার বলেন।
01929819282।
929819282।
এদের একটু দেখান, এটা
মার্শাল্লাহ ভিতরে আরো একটা আছে দর্শক, ভিতরে আরো একটা আছে মার্শাল্লাহ, আমরা একটু দেখাবো। এটা তো সাদা কালার মার্শাল্লাহ, এটা একটু সুন্দর সাইজের আছে। এই যে এইটা। রেজন ভাই এটা বয়স কেমন আছে? বয়স 7 মাস। কত দাম বলেন, দাম বলেন?
এটা যাচ্ছে 72,
72। বেচা বিক্রি দাম বলেন, দর্শক যেন ফোন দিয়ে নিতে পারে ভাই, যেন সাহস করে ফোন দিতে।
62 হলে দেওয়া যাবে।
62, একেবারে 62,000, একদম একদম 62,000। তো দর্শক এই যে দেখছিলেন এই ডগার গরুগুলো, এগুলো কিন্তু কেনাকাটা হয়ে গেছে মাশাআল্লাহ, এগুলো কেনাকাটা হয়ে গেছে। তারপরও আমরা দুই চারটা গরুর এখান থেকে মাঝে মাঝে যেখানে ফাঁকা পাবো সেখান থেকে একটু দরদাম জানাবো। দর্শক এই যে এখানে দেখছিলাম মাশাআল্লাহ একেবারে খুব সুন্দর একটা জোড়া, এই জোড়াটারও আমরা একটু দরদাম জানবো। একেবারে শাহিওয়ালের জোড়া এই যে এই দুটা। ভাই আসসালামু আলাইকুম, কেমন বয়স আছে ভাই এগুলো?
ভাই বয়স হবে 7 মাস, এটা হবে 7 মাস, এটা হবে 10 মাস,
এটা 7 মাস, 10 মাস, আর ওইটা 7 মাস, 10 মাস আর 7 মাস। এই 10 মাসের এটা কেমন দাম চাচ্ছেন বলেন তো?
67,000।
67,000। বাজারে দাম দর বলতেছে, কেমন দাম বলে?
হ্যাঁ বলতেছে 60 ভাঙতে বলতে,
60 ভাঙতে বলে, দেওয়া যায় না? না, কত হলে দেওয়া যায় বলেন তো একটু?
60-এর উপরে একটু হলে দেওয়া যায়।
আর এটা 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 এটা
এটার দাম হলো 57,000 টাকা।
57,000 চাওয়া দাম। এইটার কেমন কি দাম বলতেছে বাজারে?
এটার দাম বলতেছে 48, 49, 50, 50 হলে দেওয়া যায়।
48, 49, দেওয়া যাচ্ছে না? 50 হলে দেওয়া যাবে না দর্শক, 50,000-এ কিন্তু দেওয়া যাবে মার্শাল এই যে এইটা। তারপরেও আমরা দর্শক আরো দুই চারটা গরুর দাম জানবো, সাথে থাকবেন। দর্শক এই যে এখানে একটা ভাই একটা জোড়া নিয়েছিল শাহিওয়ালের, এই দুইটার আমরা একটু দাম জানবো, কেমন দামে আজকে বাজারে বিক্রি করবে সেই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করছিলাম। দর্শক আমাদের যদি পরবর্তী পর্বগুলো ভালো লাগে দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। ভাই আসসালামু আলাইকুম। এই জোড়াটার বয়স কেমন আছে ভাই? এটার
ভাই এলে কেবল 3 মাস 4 মাস
3-4 মাস করে বয়স আছে না? জোড়াটার দাম কেমন চাচ্ছেন বলেন তো?
চাওয়া দাম 110,
110। বাজারে কেমন কি দাম বলতেছে?
90 ভাঙতে বলে, 90 বলে,
দেওয়া যায় না এই দামে। কত হলে দেওয়া যাবে ভাই?
90 পার হলে দেওয়া যাবে।
90 পার হলে দেওয়া যাবে জোড়া। এই দর্শক ষাঁড় গরু, একেবারে পারফেক্ট সাইজের ষাড় গরু, একেবারে খামার উপযোগী। এই যে এগুলা, এই যে এগুলা। তো দর্শক ভিডিও কিন্তু লং হয়ে গেল, বলতে বলতে আর 8 মিনিট পার হয়ে যাচ্ছে, তো আর ভিডিওটি লেন্দি করবো না। আজকের একটা পর্যাপ্ত আমদানি ছিল, আমরা আমাদের আরও পরবর্তী একটা পর্ব করবো, সেখানে দেখতে পাবেন আরও যে গরুগুলো ছিল সেগুলোর দাম। তো পরবর্তী দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সকলে, সুস্থতা কামনা করছি। ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।